খুব রিয়ার।
সামনেটা মাদি মনে হয়, পিছেটা নর।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করা। এরকম সুন্দর গেটআপ, এত বড় সাইজ হবে না, আর গোল্লাও হবে না।
না না না, হ্যাঁ ভাই পাইতাম ভাই।
আচ্ছা জিয়া ভাই কেমন? ও বিউটি না,
হ্যাঁ, 60,000 80,000 টাকা নিয়ে পকেটে গুছিয়ে যাওয়া লাগতো।
মানে এক জোড়া কবুতর কিনলে মাত্র 1500।
আজকে মাত্র, হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা, দুই পেয়ার কোনো ভাই বন্ধু?
দুই পেয়ার কেউ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো।
ওহো, হচ্ছে ম্যাকপাই ড্যানিশ কবুতর দেখেন,
মাস্টার পেয়ার দুটে, হ্যাঁ, খালি পাকিস্তানি না, এই দেখেন আপনার পায়ে রিং আছে একবার ইমপুটের 21-এ রিং।
এটা কি ভাই ম্যাকপাই? আচ্ছা, পায়ে রিং লাগানো আছে, হ্যাঁ?
হ্যাঁ, একদম লাল টকটকা গিয়ার, সামনেরটা মাদি পেছনেরটা নর
এই রিং লাগানো আছে, লাল টকটের মাদি, পিছেরটা নর, একদমই ধবধবে সাদা। গিয়ার দেখে তো মনে কিন্তু সচরাচর কিন্তু হোয়াইটটা পাওয়া যায়, ব্ল্যাকটা খুবই কম।
একবার। হ্যাঁ, হোয়াইটটাও আছে আমার কাছে, স্ট্রবেরি আরেক জোড়া আছে।
আরো এক জোড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম? কালার কোয়ালিটি সাইজ একদম লাল টকটকে, শেপও যেরকম ঠোঁটও ওরকম। জি ভাই,
একবার মাস্টার পেয়ার, ওই ডিম সহ আছে একবারে।
ডিমও আছে, তো মাথা নষ্ট একইবারে ভাই। পরে তো দেখেন, দেখছেন ঝুটিটা দেখেন, আর একদমই হলুদ চোখের একটি অরিজিনাল ইন্ডিয়ান কি ভাই? লোটন লোটন লোটন, সেই লোটন 100% লুটে দিবেন।
লোটন লোটন 100% লুটে দেবো আমি। হ্যাঁ,
আচ্ছা, রাত হয়েছে দর্শক, আমরা এখন লুটাবো না, যার প্রয়োজন।
না দেখেন না, মাঝিরে পাগল বানিয়ে হালাই দেবো।
হ্যাঁ, মা দিলে পাগল বানাবো। হ্যাঁ, বেটা মানুষ দেখলে তো বেটি মানুষ এমনি পাগল থাকবো।
হ্যাঁ,
দর্শক, এটা কি রানি?
2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকার বিনিময় 500 টাকা ডিসকাউন্ট। দর্শক, সামনে কিন্তু শীত শুরু, এদের থেকে ডিম বাচ্চা নেবেন আর কিন্তু উড়া ধুরা উড়াবেন দর্শক। 1500।
হ্যাঁ, আমাদের আর এক পেয়ার আছে নিচে দেখেন।
আরো এক পেয়ার কাম সারছে আল্লাহ, দেখছেন রেসার লাইন, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সামনেরটা মাদি পেছনেরটা নর,
এই যারা মাদিটা নর, দেখছেন, দেখেন কালার কোয়ালিটি সাইজ হাইটটা দেখেন কবুতর, রেসার কবুতর কাকে বলে দেখেন। আরো এক জোড়া জেট স্প্রিং যাকে বলা হয়, মুখী কবুতর দর্শক দেখেন, ড্যান্স ফুল জেট খিস্তিছে কিরকম দেখেন।
একদম ফুল জেট।
মাদি কবুতর এটা, ওটা হচ্ছে নর।
নর।
দেখেন মাদি যে ভাই ড্যান্ডারাস
হ্যাঁ, একবারে সেই যান, এই দেন হাত দিলে একবারে ছিটিয়া লাগবে, ওরে বাপরে বাপ।
দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, যারা চিনেন জানেন তারাই বুঝতে পারবেন কবুতরটা কি কবুতর।
হ্যাঁ
আর চোখের মানে গিয়াটা দেখে পড়ে আছেন দর্শক, নতুন পেয়ার তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, মাশাআল্লাহ। শার্টিন কবুতর চমৎকার দেখেন, কোনো গেট আপ সম্পূর্ণ, হ্যাঁ মানে একদমই কিন্তু কালারের মধ্যে ঝর্ণা শার্টিন, তাই না ভাই?
আজকে শাড়ি সবগুলো গেট আপ সম্পূর্ণ। হুম হুম, একদম ওভার লাইট।
ওভার লাইট, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ, মাদি। হ্যাঁ, না এটা কেবল 2 দিন পরে।
এটা কি রানিং হয়েছে ভাই? 2-3 পরে সাইজ এত বড়, মাল্টেস কবুতর মতো গেট আপ দর্শক দেখছেন।
হ্যাঁ,
তো ব্ল্যাক চেকের মধ্যে চুইঠালও আছে, চমৎকার একটা জোড়া।
রেসার
চোখের গিয়ার কালার কোয়ালিটিগুলো দেখছেন একদমই চমৎকার একটা গিয়ার দেখছেন, একদম লাল। এই পারবিন জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি দাম রাখবেন?
মাত্র দামাদামি সুযোগ নেই, 2000, 1800 দিয়ে দিলাম।
2000 টাকা একদম, 1800 টাকায় এত বড় সাইজের জোড়াটা কবুতর, ছোট দাম দিবেন, কত দাম দিবেন?
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই ভাই, একদম।
মার্শাল দেখেন নিচে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হাড়ির বোর্ড হচ্ছে নর, টাইগার অ্যালমন্ড, তাই না ভাই?
নয়। হ্যাঁ,
এই যে অ্যালমন্ডের মধ্যে হচ্ছে নর, আর এদের রাসগোল্লার হচ্ছে মাদি।
বলে মাদি।
প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত বিশ্বস্ত জিয়া ভাইয়ের লফটে। তো জিয়া ভাইয়ের লফটের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরাবো পুকুর পাড় চারতলা মোড়, জিয়া ভাইয়ের হচ্ছে খামার।
তো চলুন দর্শক, আমরা সরাসরি জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে তো অনেক কালেকশন দেখতেছি, মোটামুটি কত পেয়ার হবে ভাই?
আমার কাছে সবসময় 100-150 পিস থাকে।
100-150 পিস থাকে,
হ্যাঁ, আমরা তো সব অত দেখাই না, 30-35 পিস দেখাই।
30-35 পেয়ার দেখায়। হ্যাঁ, তাছাড়া অনেক কালেকশন বেশি হয়ে যায় আর ভিডিওটা লং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই, আমি তো ঠিকানা বলেই দিলাম, আপনি শুধু মোবাইল নাম্বারটা বলবেন, দর্শকের বলা যা থাকা বলবেন।
হ্যাঁ হ্যাঁ। 0935255591, ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নেই আজকে। পেয়ারগুলো একদম সীমিত দামে আছে, সবাই যেন নেওয়ার চেষ্টা করে। আর আমি আজকে কোনো ফ্রি দেই নাই, ফ্যাশন উপলক্ষে প্রথমে একটা পেয়ার ফ্রি দিলাম।
হ্যাঁ, আচ্ছা
এই পেয়ারটা একদম রানিং পেয়ার, একটা নোয়ার, ওটা মাদি ক্যাপাচিনো।
আচ্ছা, কে পাচ্ছি না?
হ্যাঁ, কেউ যদি সর্বপ্রথম আমার কাছে 10,000 টাকা অর্ডার করে, এই মালটা একদম বিনামূল্যে থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মাশাআল্লাহ, মানে 10,000 টাকার কবুতর কিনলে এই পেয়ারটা কিন্তু একদমই সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, একদম বিনামূল্যে। আর যদি কেউ ফ্রি না নিতে চায়, একদম 2500 টাকা,
আর ফ্রির মাল কেউ যদি নিতে চান, দাম থাকবে 2500 টাকা একদম।
একদম 2500। হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক তো শুনতে পেলেন জিয়া ভাইয়ের কথা, আর কিছু বলার নাই তাই না ভাই?
না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই। আমি সর্বপ্রথম দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু শাটিন কবুতর। আবার কি দিছে ভাই?
ওই ডিম দিয়ে দিছে মানে একটা।
মাশাআল্লাহ, একটা ডিম কিন্তু দিয়ে দিছে দেখেন অলরেডি। মাশাআল্লাহ দেখেন, মানে আড়ালে পড়ে আছেন দর্শক। নতুন পেয়ার তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম ডিম বাচ্চা। মাশাআল্লাহ, শাটিন কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শাটিন তাই না ভাই?
হ্যাঁ
লাইট কালার মধ্যে দেখেন, চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। তো জিয়া ভাই, এই চমৎকার জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র দাম দেবে না, একদম 1500।
একদম 1500।
হ্যাঁ
নতুন পেয়ার, লং টাইম ডিম বাচ্চা নিতে পারবে, একটা ডিম সহ আছে কিন্তু মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ,
আগামীকাল আরও একটা ডিম কমপ্লিট করবে। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু ডানে কিন্তু নাম্বার দেওয়া আছে জিয়া ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকছে মাত্র একদম 1500 টাকা।
1500।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু শাটিন কবুতর, একদমই পুতুলের মতো দেখতে ভাই, চমৎকার দেখেন, কোনো গেট আপ সম্পূর্ণ, হ্যাঁ মানে একদমই কিন্তু কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ।
আজকে শাড়ি সবগুলো গেট আপ সম্পূর্ণ। হুম হুম
যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, দামাদামির সুযোগ নেই, একদম 1600 টাকা।
একদম 1600, একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো দর্শক ঝর্ণা শাটিন কত লাইট কালারের মধ্যে দেখেন, চমৎকার একটা পেয়ার, দাম থাকছে একদম 1600 টাকা।
এটাও ডিমে আছে, এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে।
দেখেন মাটিটা মারতেছে, মানে আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে, এই কারণে দর্শক একদম যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হুম একদম।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শাটিন কবুতর, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে ঝর্ণা শাটিন তাই না ভাই?
হুম, একদম ওভার লাইট।
ওভার লাইট, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ মাদি, হ্যাঁ একবার সম্পূর্ণ। হ্যাঁ, মাস্টার পেয়ার,
কেমন কি দাম চাচ্ছে মানে এটা?
একদম 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, আজকের জন্য ভাই 2000-1800 টাকা না, খালি দামাদামি নাই, কোনো 1500।
দর্শক আজ দেখছেন কত সুন্দর কালার কোয়ালিটি দেখেন, একদম থাকবে কত?
হ্যাঁ, 1500 টাকা,
1500, বুঝছেন কিন্তু ভাই। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই সরি জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম 1500।
যে ভাই কি ড্যান্স মারছে, কি কবুতর এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা ড্যাশিং কবুতর, ড্যাশিং 24 ঘন্টায় ড্যান্স করে।
ড্যান্সিং কবুতর, 24 ঘন্টা ড্যান্স মানে না,
হ্যাঁ, যারা ড্যান্স দেখতে চায় বিনামূল্যে ড্যান্স এটা।
বিনামূল্যে ড্যান্স কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
ডানেরটা কি নর, বামেরটা মাদি?
মানে মাদি। হ্যাঁ না, এটা কেবল 2 দিন পরে।
এটা কি রানিং হয়েছে ভাই? 2-3 বড় সাইজ এত বড় মাল্টেস কবুতর মতো গেট আপ দর্শক দেখছেন, সাইজ কোয়ালিটি।
হ্যাঁ বিশাল বড়, আর বাবা মা ইম্পোর্টেড তো, দামাদামি না, একদম 2000।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? একদম 2000, একটু কমসম করে দেন।
হ্যাঁ দেন আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 1600 দিয়ে দিলাম, দেন। হ্যাঁ দিয়ে দিলাম, দেন।
1600, 1500 টাকা দিয়ে দেন আমার তরফ থেকে 100 টাকা স্যার, মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দাও, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শুনো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে চুইঠালও আছে, চমৎকার একটা জোড়া।
রেসার কবুতর। হুম
চোখের গিয়ার কালার কোয়ালিটিগুলো দেখছেন, একদমই আগুন চোখের ভাই।
হুম রেসার একদম real colour, master pair,
রেসার কবুতর দেখি running pair, master pair মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি না, একদম 2000 টাকা।
একদম 2000, একটু কম সম করেন।
হ্যাঁ দেন 1800 দিয়ে দিলাম। হ্যাঁ আপনার চ্যানেল গুলোকে খালি
1800, আর কম টম হয় না আমার চ্যানেল উপলক্ষে একদম থাকবে 1800 টাকা বিনিময় দর্শক।
1800।
তো অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জি ভাই কি ড্যানিশ নাকি?
হ্যাঁ ডেনিশও ফেল, আর গিয়ারটা দেখেন, ডেনিশেরও ওরকম গিয়ার আছে কি না জানি না।
ড্যানিশও তো ফেল দেখতেছি ভাই, দেখছেন চমৎকার একটা গিয়ার দেখছেন, একদম লাল টকটকের মধ্যে দর্শক, একদমই ড্যানিশ ক্যাটাগরি দেখেন, চোখের গিয়ার, ঠোঁট, শেপ মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ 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 ওটাই নয়।
এটা নর আর এটা মাদি।
মাদি দামাদামি নাই, একদম 1800, 1500 টাকা লাস্ট প্রাইস।
কেমন কি দাম চাচ্ছেন ভাই বিয়ারটা? একদম 1800, লাস্ট প্রাইস একদম, ডিম সহ পাবে, কালকের মধ্যেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ দেখছেন।
একবার ডিম সহ পাইবে ইনশাল্লাহ। হ্যাঁ ওটা কালকে ডিম দিয়ে দিব।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিয়া ভাই, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। তো বাংলাদেশ 64 ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু দেশি গোল্লা কবুতর ভাই, এটা হলো গোবিন্দ গোল্লা না কি যেন বলে ভাই, গোবিন্দ গোল্লা না?
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ। হ্যাঁ মাদি।
বামেরটা হচ্ছে নট, আরেকটা মাদি, রানিং পেয়ার ভাই, এত বড় সাইজ, বিশাল সাইজের মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ একদম বিশাল সাইজ।
তো গোল্লা কবুতর কোয়ালিটিটা দেখছেন আর দাঁড়ানো গেটআপটা দেখেন। যে ভাই কেমন কি দাম?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই ভাই, একদম থাকবে আপনার 800 টাকা।
800 টাকায় রানিং মাস্টার পেয়ার,
হ্যাঁ খালি মাত্র 700 টাকা দিয়ে দিলাম ভাই।
700 টাকায় কাম সারছে দর্শক, এত সীমিত দামে আজকের এই পেয়ারটা।
হ্যাঁ
তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেভাবে যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে, আর হচ্ছে পারভিন কবুতর, অনেকদিন পরে দেখলাম, এখন তো সচরাচর খালি দেখতে পাচ্ছি ভাই,
না না রিয়ার আসছে, একদম একদম রিয়ার, পারবিন পাওয়া যায় না।
একদমই রেয়ার তাই না? মানে হোয়াইট কালারটা কিন্তু বেশি পাওয়া যায় বর্তমান, আর এটা কিন্তু একদমই রেয়ার, অনেকদিন পরে দেখলাম দর্শক।
হুম
তো জিয়া ভাই এই পারভিন জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ মাত্র দামাদামি সুযোগ নেই, 2000, 1800 দিয়ে দিলাম।
2000 টাকা একদম, 1800 টাকায় একদম থাকবে।
হ্যাঁ একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম 1800 টাকার বিনিময়ে ইয়েলো কালারের মধ্যে পারবেন জোড়াটা দর্শক। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অতি দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই ভাই, বিশাল বড় সাইজের বোম্বাই,
বোম্বাই। ওরে বাবা রে বাবা, কি বোম্বাই দেখছেন, এত বড় সাইজ পাওয়া যায় না।
এত বড় সাইজ পাওয়া যায় না।
হ্যাঁ
না মনে করি আমি পেলেন কিভাবে, মানে এক পেয়ারই ছিল।
আচ্ছা, এক পেয়ারই ছিল তাই না?
হ্যাঁ
বিগ সাইজের মধ্যে এক জোড়া লাল কালারের মধ্যে টকটকে লাল বোম্বাই কবুতর। তো যে ভাই এত বড় সাইজের জোড়াটা কবুতর, ছোট দাম দিবেন, কত দাম দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দামাদামির সুযোগ নেই ভাই, একদম থাকবো আপনি 2000 টাকা একদম।
একদমই 2000, কম সম নাই।
না আচ্ছা দেন, আপনার চ্যানেলগুলোকে 200 টাকা ছাড় দিয়ে দিলাম, 1800 একদম।
খুবই ছটফটে দর্শক। কত? 1800 টাকায় একদম। দর্শক একদম থাকছে মাত্র 1800 টাকা জোড়াটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ভিডিও করতে করতে কিন্তু একটা ডিম দিয়ে দিছে মার্শাল, দেখেন নিচে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হাড়ির বোর্ড হচ্ছে নর, টাইগার অ্যালমন্ড তাই না ভাই?
নয়, হ্যাঁ
এই যে অ্যালমন্ডের মধ্যে হচ্ছে নর, আর এদের রাসগোল্লার হচ্ছে মাদি।
বলে মাটি, হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এই একটা ডিমও আছে প্র্যাকটিক্যাল দেখছেন। আর মাদিটা ভাই এটা কি জোড়াটা ছিল ভাই?
হ্যাঁ একবারে পুরো জোড়াটাই, একবার ডিম ডাম যা আছে সবশো 1500,
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? ডিম ডুম যা আছে সব সহকারে 1500 একদম।
1500 একদম।
দর্শক দেখছেন একটা মাদির দামে আছে কিন্তু 1500 টাকাই।
হ্যাঁ একবারে নরসহ দিয়ে দিলাম
তো জোড়াটাই পেয়ে যাবে মাত্র 1500 টাকার বিনিময়ে। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছেন চমৎকার আরো যারা মাক্সি কালারের মধ্যে কি রেসার কবুতর ভাই, ব্ল্যাক চেক।
একদম।
ও অস্থির টাকাটাই করতেছে ভাই, এটা কি নর নাকি না বেটা?
নর, এই যে দেখেন না, মাঝিরে পাগল বানিয়ে হালাই দিব।
হ্যাঁ মাদিরে পাগল মানে, হ্যাঁ বেটা মানুষ দেখলে তো বেটি মানুষ এমনি পাগল থাকবে।
হ্যাঁ
দর্শক এটা কি রানিং পেয়ার ভাই?
একদম মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার। কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
দামাদামি না, একদম 1500।
1500 টাকা মাত্র।
হ্যাঁ 1400।
1400।
হ্যাঁ আমাদের আর এক পেয়ার আছে এই পাশে দেখেন।
আরও এক পেয়ার আছে এই যে দর্শক, এখানে আরও এক পেয়ার, এটা লাইট কালারের মধ্যে ওভার লাইট, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ একদম ওভার লাইট, একদম মাস্টার পেয়ার, এটা একদম 1500।
কেমন কি চাচ্ছেন জোড়াটা? একদম
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500,
কামসা এটা 1500, ওটাও 1500, একসাথে নিলে 2500 টাকার বিনিময়ে 500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক সামনে কিন্তু শীত শুরু, এদের থেকে ডিম বাচ্চা নেবেন আর কিন্তু উড়া ধুরা উড়াবেন দর্শক। ও ভাই কি দেখাচ্ছেন রেসার কালেকশন এত সুন্দর সুন্দর, সুপার মিলি, ডাইরেক্টর নর বামটা মাদি, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করা, তারা মাস্টার কেমনে হলো তাই নাকি?
হ্যাঁ খালি রেসার সুপার মিলি। হ্যাঁ খালি জোড়ায় জোড়ায় থাকবে, একবার মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ দামাদামি একদম 1500।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা? মাত্র 1500।
হ্যাঁ আমাদের আরেক পেয়ার আছে নিচে দেখেন।
আরও এক পেয়ার কাম সারছে আল্লাহ, দেখছেন রেসার কালেকশন কাকে বলে, এবার কিন্তু খেপাই দিছে জিয়া ভাই।
হ্যাঁ
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাদি ডিমে চলে আসছে মনে হয়।
এটাও একবারে ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ এটাও সেম দাম 1500।
কয় টাকা চাচ্ছেন জোড়াটা? 1500 একদম।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500।
এই জোড়াটার ওই জোড়াটা, আচ্ছা আগের জোড়া পরের জোড়া মাক্সির সাথে এই জোড়াটা নিলে একদম থাকবে 2500 টাকা, এক জোড়া নিলে 1500।
হ্যাঁ 25। হ্যাঁ
জিয়া ভাই এই মাল কই পেলেন ভাই?
ভাই এটা একবারে তো কি কয় এটা রে?
ওরে বাবা রে বাবা, দেখছেন এত সুন্দর কোয়ালিটি গেট আপ, দেখছেন অরিজিনাল রেসার কবুতর, এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনেরটা মাদি, পেছনেরটা নর।
এই যারা মাদিটা নর, দেখছেন, দেখেন কালার কোয়ালিটি সাইজ হাইটটা দেখেন কবুতর, রেসার কবুতর কাকে বলে দেখেন, অরিজিনাল রেসার। তো জিয়া ভাই কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 1500।
1500।
হ্যাঁ
ভাই কালা চান তো একটু কম সম নেন, 1200 টাকায় কালা চান জোড়া, তাই না?
দেন 1200 দিয়ে দিলাম, জান। হ্যাঁ কালা চান, হ্যাঁ
তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকার বিনিময় কালা চান জোড়া। দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া জেট স্প্রিং যাকে বলা হয়, মুখী কবুতর। দর্শক দেখেন ড্যান্স ফুল জেট খিস্তিছে কিরকম দেখেন, মাদি কবুতর এটা, ওটা হচ্ছে নর।
একদম ফুল জেট। না
দেখেন মাঝে খিস্তে খিস্তে ল্যাঞ্জা ভাঙ্গা সুরা শ্বাস দেওয়া লাগছে, দেখছেন অবস্থা দেখেন। ভাই পরবো নাকি পরার মতোই
করতেও পারে ভাই, যে জেট ওরা ফুল জেট।
যে জেট দেখেন ফুল জেট স্প্রিং। আচ্ছা কেমন নর্মালি সেম টু সেম, কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ নর্মালি দুটোই জেট। হ্যাঁ দামাদামি একদম 1500।
1500, কম সম রাখেন একটু,
দেন 100 টাকা কমায় দিলাম, 1300 দিয়ে দিলাম, জান।
1400, 1300, মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক এত চমৎকার একটা পেয়ার কালেকশন করে হাই কোয়ালিটির মধ্যে একজন মৌখিক কবুতর, মনে হয় অনেক তো দেখছেন, কিন্তু এরকম জেট স্প্রিং সচরাচর পাওয়াই যায় না দর্শক।
হ্যাঁ না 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 এরকম পাওয়া যায় না।
যে ভাই ড্যান্ডারাস
হ্যাঁ একবারে সেই জান, এই দেন হাত দিলে একবার ছিটিয়া লাগবে, পুরে বাপরে বাপ, একবার ছিটিয়া লাগে, মানে ওর বাচ্চা ডিমকে ধরতেই পারবো না।
সুইটটা ভালো করে। হ্যাঁ আচ্ছা এটা কি রানিং পেয়ার? হাত দিছি কই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার সিরাজি, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ সিরাজি এটা দামা দেবেন একদম 2000, 2000
একদম? ওরে বাবা এত তেজি কবুতর ভাই মাত্র 2000 টাকায়, আরও কমাই দেন 1800 টাকার বিনিময়ে 1700 টাকায় 1500 গামছা আছে দর্শক দেখছেন ফাইটারম্যান দাম থাকছে মাত্র 1500 টাকার বিনিময় দর্শক দেখছেন, দেখছেন নি কারবার, আমার বউ তোরা ধরিস কেন, কথা তো একটু খারাপ না।
দেন। আজ 1800 দিয়ে দিলাম, 1800 দিয়ে দিলাম, 1700 দিয়ে দিলাম, 1500 যান। হ্যাঁ একবার মারি আলাইব, দেখছেন? হ্যাঁ ও একবার আমার খাওয়া লাগবে, এত তেজ এটা, মাটিটা ধরবেরই দিব না। হ্যাঁ
একদম থাকছে দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু চলে কি যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
রাসগোল্লা ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, যারা চিনেন জানেন তারাই বুঝতে পারবেন কবুতরটা কি কবুতর।
হ্যাঁ
আর চোখের মানে গিয়াটা দেখেন লাল চোখের সেম টু সেম, দেখছেন মানে এত পরিমাণে উড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা গোপালগঞ্জের গোল্লা ভাই।
কি কবুতর এটা ভাই? গোপালগঞ্জের গোল্লা।
হ্যাঁ হ্যাঁ এটা বড় পায়রা।
আরেকটা হচ্ছে বড় পায়রা, তাই না? এটা হচ্ছে গোপালগঞ্জের গোল্লা। আচ্ছা ডানেরটা কি নর, বামেরটা মাদি, মানে চুটালটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি, ওটা হলো মাদি, এটাই মাদি, ওটা নর।
আর এটার নানাটা এটা নর, না এটা নর, চুটালটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার,
বলেন দামটা বলেন কত রাখবেন?
দামা দামি না, এটা একদম 2000 টাকা, 2000, এক টাকাও কম হবে না ভাই।
একদম কম সম রাখেন ভাই, রিয়ার কালেকশনটা জিনিস নিয়ে আসছেন গোপালগঞ্জ থেকে,
এটা 3000 3500 টাকা নগদে চলতেছে ভাই, মাত্র 2000 দিয়ে দিলাম একদম।
বাপরে বাপ একদম চমৎকার কিন্তু ফ্যামিলি প্যাকেজ। এটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশ কবুতর, দেখেন
মাস্টার পেয়ার দুটে, হ্যাঁ ম্যাকপাই মানে ডেনিশও ফেল, দুটে বাচ্চা, রানিং পেয়ার প্লাস ডিম সহ, এই যে ডিমও দেখা যায়, একবার মাস্টার পেয়ার।
এটা কি ভাই ম্যাকপাই ড্যানিশও ফেল, দুটো বাচ্চাও আছে। ওরে আল্লাহ কয় কি, ডিমও আছে দুইটা, আবার দুইটা বাচ্চা, আবার রানিং জোড়া, 6 পিস হইল
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 3000, 2500 দিয়ে দিলাম।
মাত্র 3000 টাকায়। 2500 দুইটা বাচ্চা।
হ্যাঁ আর সিঙ্গেল সিঙ্গেল নিলে রানিং পেয়ার 2000, ওটা 1000।
আচ্ছা এই দুটো হচ্ছে বাচ্চা, আর এই দুটো রানিং।
হ্যাঁ একদম 2000 ডিম সহ, আর বাচ্চাটা নিলে 1000।
আচ্ছা রানিংটা কত রাখবেন? 2000 ডিম সহ, আর 1000। কত হলে তাইলে?
আর কেউ জোড়াটা যদি ফুল ফ্যামিলি প্যাক নেয় মাত্র 2500।
2500 টাকা। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, যেভাবে পছন্দ হবে ইনশাআল্লাহ ওভাবে নিতে পারবেন। তো চলুন দর্শক আরও কিছু কালেকশন আছে, ভালো ভালো সুন্দর সুন্দর দেখতে থাকবেন ইনশাআল্লাহ। ভাই রে ভাই কালার কোয়ালিটি মানে কালা চান তো আরও একখান কালা চান ভাই।
ভাই এটা ডেনিশ,
এটা কি ড্যানিশ পাকিস্তানি?
খালি পাকিস্তানি না।
আচ্ছা পায়ে রিং লাগানো আছে, হ্যাঁ
এই দেখেন আপনার পায়ে রিং আছে একবার ইম্পুটের 21-এ রিং। হ্যাঁ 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 ডবল ব্যান্ডের, হ্যাঁ 21-এ রিং।
এই রিং লাগানো আছে ডবল, এই যে ডবল ইভেন্টের 21, এই যে 21 ডবল ইভেন্টের 21, তাই না?
আপনি দেখেন ওই যে, হ্যাঁ একবারে মাস্টার পেয়ার।
আচ্ছা তো এই জোড়াটা মাস্টার বিয়ার একদমই কিন্তু ইনপুটের।
হুম হুম দামাদামি সুযোগ নেই, একদম 2000।
আচ্ছা কেমন কি দাম রাখবেন বলেন? মাত্র 2000।
হ্যাঁ আমাদের আরেক পেয়ার আছে,
আচ্ছা এখানেও এক পেয়ার, এটাও তো মানে ইনপুটের তাই না ভাই?
এই যে। হ্যাঁ হ্যাঁ এটাও ইম্পোর্টের, এটা হলো আপনি 22-এর, ওই যে 22 দেওয়া আছে,
এটাও ইম্পোর্টেড, 22 দেওয়াই আছে। হ্যাঁ একদমই দেখেন একই ঘরেরই দুই কালা চান। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম রাখবেন?
সেম দাম।
2000।
হ্যাঁ কেউ দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3500, 500 টাকা ডিসকাউন্ট।
দুই পেয়ার একত্রে নিলে আরও 500 ডিসকাউন্ট।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখছেন তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু যে ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকার বিনিময়ে এক জোড়া, দুই জোড়া নিলে মাত্র দাম থাকছে 3500 টাকায়।
3500।
আইলোবার কি সাদা চান?
হুম একদম লাল টকটকা গিয়ার, সামনেরটা মাদি পেছনেরটা নর,
ওহো সেই গিয়ার ভাই, লাল টকটের মাদি, পিছেরটা নর, একদমই ধবধবে সাদা গিয়ার দেখে তো মন সাথে মন দেখছেন।
একবারে ওই যে ডাক দেখেন।
এই যে দেখেন অস্থির কিন্তু এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যে ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ একদম ফুল রানিং। হ্যাঁ দামা দেবেন একদম 2200 টাকা, 2000।
একদম 2000, আরো কম হবে না, মাত্র 2000।
হ্যাঁ খালি 2000। ও ভাই
যে ভাই আনকমন এক জোড়া দেখতেছি ভাই, একদমই রিয়ার দেখছেন।
হ্যাঁ একদমই রেয়ার, একদম রেয়ার, ব্ল্যাকের ভিতরে এটাই রেয়ার।
এটা হচ্ছে স্ট্রবেরি বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্ট্রবেরি কিন্তু এক জোড়া কবুতর দেখেন, মানে চোখের গিয়ার ঠোঁটের গিয়ার দেখলে এটা কিন্তু সচরাচর কিন্তু হোয়াইটটা পাওয়া যায়, ব্ল্যাকটা খুবই কম।
হ্যাঁ হোয়াইটটাও আছে আমার কাছে, স্ট্রবেরি আরেক জোড়া আছে।
আরও এক জোড়া আছে।
হ্যাঁ একদম 2500, 2500, কোনো কম নাই, একদমই থাকবে।
আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম রাখবেন? একদম কম সম একদমই থাকবে দর্শক, একদম 2500 টাকার বিনিময়।
আমরা হোয়াইটটাও দেখাবো, কেউ দুই পেয়ার নিলে তার জন্য কিছু ডিসকাউন্ট দেবে।
এই যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ভাই, এই যেটা হচ্ছে হোয়াইট কালার, আগে দেখলাম কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখছেন স্ট্রবেরি কাকে বলে দেখেন, কালার কোয়ালিটি সাইজ একদম লাল টকটকে, শেপও যেরকম ঠোঁটও ওরকম।
হ্যাঁ ব্ল্যাক কালার। হ্যাঁ
যে ভাই
এটা একবার মাস্টার পেয়ার, ওই ডিম সহ আছে।
ডিমও আছে, এই যে একটা ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম দিছে।
তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ সেম দাম 2500, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 4000, 1000 টাকা ডিসকাউন্ট।
2500। দুই পেয়ার 1000 টাকায় ডিসকাউন্ট, মানে দুই পেয়ার 5000 আছে, 1000 টাকা সাইডে দিলে তাহলে দাম কত? 4000 টাকার বিনিময়।
মাত্র 4000, সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা জোড়া।
সিঙ্গেল নিলে 2500 টাকা জোড়া, যে যেটা লাগে।
হ্যাঁ
আচ্ছা সাদাটা ব্ল্যাকটা। তো দর্শক বুঝতেই পারলেন সব কথা। তো যার যেমন লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে ভাই কি কালেকশন ভাই,
হ্যাঁ ভাই বোম্বাই কারে কয় দেখেন তো
বোম্বাই কারে কই দেখি, মানে ভাই দেখেই তো মাথা নষ্ট একইবারে ভাই।
একবারে।
ওরে তো দেখেন, দেখছেন ঝুটিটা দেখেন, আর একদমই হলুদ চোখের একটি অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জিয়া ভাই একটু দামটা বলে দেন।
ভাই, দামাদামি সুযোগ নেই ভাই, একদম 2000, 2000 ভাই।
একদম 2000।
এরকম বোম্বাই আপনার 3000 3500 টাকা এক চোখ মুঞ্জে আছে ভাই, খালি 2000 টাকা মাত্র।
দেখছেন কোয়ালিটি দেখেন, মাত্র 2000 টাকা পেয়ারটা, ব্ল্যাক কালার আজকের জন্য মাত্র।
হ, আজকের জন্য। না, লোটন ইন্ডিয়ান।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন হোয়াইট কালারের মধ্যে, মানে বাচ্চা কাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা হয়ে গেছে দর্শক, মানে ছাড়া ছিল তো।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান কি ভাই? লোটন, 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 সেই লোটন 100% লুটে দিবেন।
লোটন লোটন 100% লুটে দেবো আমি। হ্যাঁ,
আচ্ছা রাত হয়েছে দর্শক, আমরা এখন লুটাবো না, যার প্রয়োজন লুটে দেখে নেবেন, তাই তো?
না দেখে নেবেন। হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম 2000।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটার দাম? একদম 2000।
হ্যাঁ, মাস্টার পেয়ার
ডানেরটা মাদি, বামেরটা নর, মাস্টার পেয়ার দর্শক, একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময় জোড়া।
2000।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর, সচরাচর কিন্তু ব্ল্যাক, বিশাল লাহোরি দেখছেন, দাঁড়ানো গেট আপ দেখেন,
লাহোরি, একদম বিশাল লাহোরি, মানে এরকম গেরাবের লাহোরি একদম খুব রিয়ার।
সামনেটা মাদি মনে হয়, পিছেটা নর।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, দামা দেবেন একদম 3500, 3500, কম নাই ভাই একদম।
কেমন কি দাম থাকছেন? একদম কম সম রাখেন না ভাই, কি কর, মানে কোয়ালিটি ভালো দেখে দামটাও কি বেশি রাখবেন?
আচ্ছা দেন, আপনার জন্য এত ইচ্ছা দিয়ে দিলাম, যান 3000 দিয়ে দিলাম।
কত? 3000। আমার মনের কথা কিন্তু বলে দিছে কে?
হ্যাঁ,
জিয়া ভাই। একদম থাকছে মাত্র 3000 টাকার বিনিময়ে লাহোরি জোড়া দর্শক।
3000।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন একদমই বিগ সাইজের মধ্যে ভাই, ডাউকা কবুতর।
যাও।
অনেকে ভাববেন না মুখী কবুতর দর্শক, মুখী কবুতর কিন্তু এরকম সুন্দর গেটআপ, এত বড় সাইজ হবে না, আর গোল্লাও হবে না।
না না না, হ্যাঁ, দামা দেবেন একদম 2000, 1800, 1500 দিয়ে দিলাম, যান।
আচ্ছা জিয়া ভাই কেমন কি দাম চাচ্ছেন ডাউকাটা? একদম 1800, 1500 টাকায় একদম।
হ্যাঁ, একদম।
তো দর্শক ব্ল্যাক কালারের মধ্যে ডাউকা কবুতর মাত্র 1500 টাকার বিনিময়। সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। তো যারই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও ভাই কি কালারে ভাই, খালি বিউটি কালার
খালি বিউটি ভাই, যার নাম শুনলে এক সময় ভয় পাইতাম ভাই।
ও বিউটি না,
হ্যাঁ, 60,000 80,000 টাকা নিয়ে পকেটে গুছিয়ে যাওয়া লাগতো।
মানে এক জোড়া কবুতর কিনলে কত?
আজকে মাত্র তার দাম জানেন কত? কেউ যেন দামাদামি না করে, অনলি 1500 টাকা।
মাত্র 1500।
আর এক জোড়া দেবো।
আরো এক জোড়া দিবেন?
হ্যাঁ, এই যে আমরা দেখাইতেছি, এই যে পিছনে।
আচ্ছা পিছে পিছে তো দেখো, এ হলো পিছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি ডানেটা মাদি, বামেরটা নর, দুটাই মাস্টার পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে দুই পেয়ারই না,
দুটাই মাস্টার পেয়ার। হ্যাঁ, এটা যে মাটির পায়ে রিং দেওয়া আছে।
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে নাই। আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম রাখবেন?
একদম 1500।
মাত্র 1500।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা দুই পেয়ার কোনো ভাই বন্ধু?
দুই পেয়ার কেউ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো।
ওহো, আর তো 500 টাকা তো লাগে ডেলিভারি চার্জ দর্শক, সেই হিসাবে দাম পড়ে যাবে কিন্তু মাত্র
হ্যাঁ হ্যাঁ, 2500।
2500 টাকা। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।